আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, আশা করি আপনাদের ভালো লাগবে। তো যেহেতু আমি মোটো ব্লগিং করি, তো সেক্ষেত্রে রাস্তাঘাট, আশেপাশের পরিবেশ, এটুই এগুলি হচ্ছে আমার ভিডিওর ফোকাসের বিষয়। তবে আমি চেষ্টা করি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে একটা মেসেজ দেওয়ার জন্য। আজকে ঠিক এর ব্যতিক্রম নয়, একটা মেসেজ নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে, আমরা বাঙালি কবে ভালো হব আমি জানি না। তো দেখেন, বর্তমানে কিন্তু খুব ভাইরাল একটা টপিক চলতেছে, এই কিরে, কই কই মাখন, মধু মধু, আগুন, ফায়ার সার্ভিস খবর দে, আগুন আগুন, লাল লাল, বিদ্যুৎ, ফায়ার সার্ভিস খবর দে। আপনি একবার চিন্তা করতে পারছেন যে একজন তরমুজ বিক্রেতা, সে তার মতো করে তার ব্যবসাকে আরো ডেভেলপ করার জন্য সে তার মতো করে তরমুজ বিক্রি করতেছে। তো যাই হোক, ভালো কথা, সেটা ভাইরাল হয়েছে, সেটাও ভালো কথা, এখানে কোনো আমার অভিযোগ নেই। এখন আমার অভিযোগটা হচ্ছে, আজকে খবরে দেখলাম সেই তরমুজ বিক্রেতা মানে লুকিয়ে আছে, তিনি আজকে ব্যবসার করতে বা দোকান তার বিক্রি করার জন্য আসেনি। এর কারণ হচ্ছে আমাদের হুজুকে বাঙালিরা, আমাদের ইউটিউবাররা, আমাদের সাংবাদিকরা বা সোশ্যাল অ্যাক্টিভিটিস যারা রয়েছেন, তারা সবাই মিলে সেই তরমুজ বিক্রেতাকে এমনভাবে ঘিরে ধরেছে গত কয়েকদিন যাবৎ যে সে ভদ্রলোক তার ব্যবসাটাই করতে পারছে না, তিনি তার ফলগুলি বিক্রি করতে পারছে না। তিনি গত দুই তিন দিনে কয়েক লক্ষ টাকার তরমুজ তিনি বিক্রি করতে পারেনি, যেটা তার একটা আর্থিকভাবে বড় ধরনের একটা ক্ষতি। তিনি খুব কান্নাকাটি করতেছে, এরকম একটা বিষয়। তাহলে এই যে দেখেন, সেই লোকটা ভাইরাল হয়েছে, তার কথাগুলো সুন্দর, ঠিক আছে, সব ঠিক আছে, আমরা তাকে ভাইরাল করছি সেটাও ঠিক আছে, কোনো সমস্যা নেই। কিন্তু আমরা কেন তার ব্যবসায় ক্ষতি করব? আমরা যদি মিডিয়া নিয়ে সবাই যদি তাকে ঘিরে ধরি, তাহলে তো ক্রেতারা তার থেকে এই তরমুজটা কিনতে পারবে না। আসলে আমাদের সুবুদ্ধি কবে উদয় হবে আমরা জানি না। আল্লাহ তাআলা আমাদেরকে সুবুদ্ধি দান করুক। আমরা হ্যাঁ তাকে ভাইরাল করব, তাকে নিয়ে একটা ভিডিও তৈরি করবো, সব ঠিক আছে, একটু দূর থেকে করে একটু সময় দিই তাকে, ফ্রি সময়টা খুঁজে তারপর তাকে নিয়ে ভিডিও করি, তাহলে তার এই সমস্যাগুলো হয় না। আমরা নিজেদেরকে, নিজেদের পেজকে, নিজেদের ইউটিউব চ্যানেল বা নিজেদের টিভি চ্যানেলকে ভিউজ বাড়ানোর জন্য আমরা একটা সহজ সরল গ্রামের মানুষকে আমরা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করতেছি, তার ব্যবসাটাকে আমরা নষ্ট করতেছি। তো আমরা কবে মানুষ হব, আমাদের কবে বুদ্ধি হবে? তো আল্লাহ তাআলা আমাদেরকে সুবুদ্ধি দান করুক, এ সকল কর্মকাণ্ড থেকে আমাদেরকে বিরত রাখুক।